দিনই জ্ঞান অর্জন করুন। এই দিনই জ্ঞান অর্জন করা এটা প্রথমত আপনার আমার ওপর ফরজ। দুনিয়াবি জীবনে ইবাদত করার ক্ষেত্রে যে সমস্ত ফরজ কাজগুলি আপনাকে আমাকে করতে হবে, আপনার আমার উপর বাধ্যতামূলক, সে কাজগুলি করার জন্য যতটুকু জ্ঞান প্রয়োজন ততটুকু জ্ঞান অর্জন করা আপনার আমার ওপর ফরজ। ফলে আপনি আমি এখন থেকেই, আপনি এটা ভাবছেন যে এখন না পড়ে যদি পরে পড়ি, পরে কেন পড়বেন? আপনাকে তো ইবাদত এখন থেকেই করতে হবে। সালাতের সমস্ত কিছু বিধিবিধান, দোয়া দরুদ সব কিছু আপনাকে এখন থেকে মুখস্থ করতে হবে, এখন থেকে বুঝতে হবে। আপনি ভাবছেন যে আমি একটু বয়স হয়ে যাবে তখন পড়বো এগুলো, জি না, এখন থেকে তো ফরজ তো আপনার যখন থেকে আপনি বালেগ হয়েছেন, যখন থেকে যুবক হয়েছেন, তখন থেকে তো আপনার উপর এটা ফরজ। তাহলে এটা পরে কেন? এখন থেকে করতে হবে। কারণ এখন থেকে যদি মুখস্থ করে নেন দোয়াগুলি, অনেক ব্যক্তিদেরকে দেখা গেছে যে আপনি দেখবেন যারা একটু বয়স হয়ে গেছে এখন চাচ্ছে দোয়াগুলি মুখস্থ করতে কিন্তু পারছে না। একটু বয়স হয়ে গেলে তখন আর চাইলেও সম্ভব হবে না। যে কাজটি আপনি এখন করতে পারবেন সেটা তখন পারবেন না, তখন পারবেন না, আপনি কোনোভাবেই পারবেন না। এখন যে দোয়াটি মুখস্থ করতে আপনার হয়তো 5 মিনিট সময় লাগে, যখন বয়স হয়ে যাবে তখন আপনি আধা ঘন্টা 1 ঘন্টা সময় দিলেও সেই দোয়াটি আর মুখস্থ করতে পারবেন না। তখন বয়স হয়ে যায়, তখন আর সেরকম আপনার বুদ্ধি কাজ করে না, সেরকম আপনি আপনার মুখস্থ বিদ্যা বা সেই জিনিসের প্রতি যে মানে মনোযোগ দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আর হবে না। ফলে এই যৌবনকালেই যতটুকু আপনার আমার ওপর ফরজ ততটুকু জ্ঞান আমাকে আপনাকে অর্জন করতেই হবে। এটুকু আপনি খেয়াল রাখুন এবং সেটা প্রথম থেকে শুরু করুন। আকীদার বিষয়ে আপনি একটি বই পড়ুন, সালাত সম্পর্কে একটি বই পড়ুন, যে যে জিনিসগুলো আপনার ওপর ফরজ সেগুলো সম্পর্কে একটা বই নিন এবং সেই বই আপনি পড়ুন। পড়ার পরে ইনশাআল্লাহ আপনার আমল করতে সুবিধা হবে আজীবন। এটা তো আর না যে আপনি আজকে পড়লেন, কালকে শুধুমাত্র পরীক্ষার মতো পরীক্ষা দিয়ে দিলেন, তারপর ভুলে গেলেন, জি না, এরকম তো না। সালাত সম্পর্কে আজকে যদি আপনি সম্পূর্ণ বিধিবিধান দলিল সহ এবং দোয়াগুলো অর্থসহ যদি সব কিছু পড়ে নেন তাহলে সারা জীবনকার জন্য যথেষ্ট হয়ে গেল, কাজে লেগে গেল। তো একবার আপনি পড়ুন, আজ থেকেই শুরু করুন। প্রথমত আকীদা সম্পর্কে যে কোনো একটা ভালো সাহি আকীদার আলেমের লিখিত বই, বাংলা বই, কত পিডিএফ পাওয়া যায় মোবাইল থেকে, মোবাইলটা ভালো কাজে ব্যবহার করে যে কোনো একটা মোবাইলে পিডিএফ ডাউনলোড করুন এবং তারপরে পড়তে শুরু করুন। যতটুকু সম্ভব আপনার পক্ষে আপনি জ্ঞান অর্জন করুন। এখন অনেক সহজ, অনেক সহজ জ্ঞান অর্জন করা। আপনি যেখান সেখান থেকে বই পেয়ে যাবেন এবং বই পড়ে জ্ঞান অর্জন করতে পারবেন।